উচ্চতা অন্তত 5 ফুট। ধূসর রঙের বিরল প্রাণীটির নাম নীলগাই। বাঁশের বেড়া দিয়ে তৈরি করা খাঁচায় রেখে নীলগাইটিকে দেখাশোনা ও পোষ মানানোর চেষ্টা করা হচ্ছে। সাধারণত নীলগাই তৃণভোজী প্রাণী হওয়ায় তার খাওয়ার তালিকায় রাখা হচ্ছে বাঁধাকপি, কলা, শসা, বরবটি, ছোলা, গাজর সহ নানান ধরনের শাকসবজি।
ফার্স্টে এটা কিন্তু অনেক কিন্তু দৌড়াদৌড়ি লাফালাফি করতেছিল, তারপরে কিছুদিন এই জায়গায় রাখার পরে খাবার টাবার দেওয়ার পরে এখন খুব সুস্থ আছে, ভালো আছে।
গত 26 অক্টোবর চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার দাইপুকুরিয়া ইউনিয়নের বারিকবাজার এলাকায় বিলুপ্তপ্রায় এই প্রাণীটিকে আটক করে গ্রামবাসী। পরে নীলগাইটিকে বিজিবির কাছে হস্তান্তর করা হয়। জেলা প্রাণী সম্প্রসারণ অধিদপ্তর বলছে, নীলগাই দেখতে গরু অথবা ঘোড়ার মতো দেখালেও এটি ভিন্ন একটি প্রাণী। বিলুপ্ত এই প্রাণীটিকে সংরক্ষণে কাজ করে যাচ্ছে।